আমিরে মুয়াবিয়া থেকে এক প্রকার জোর করে এজিদ, দুরাচার লানতপ্রাপ্ত এজিদ ক্ষমতা নিয়ে ষাট হিজরি সনের শেষের দিকে জিলহজ বা জিলকদ মাসে চিঠি প্রেরণ করেছে মদিনার গভর্নর ওয়ালিদ বরাবর, এই ওয়ালিদ, তুমি কি চাইলা আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করেছে, এ খবরটা আমরা গোপন রেখেছি, স্থানীয় বাসিন্দাদের কে আমরা স্থানীয় বাসিন্দাদের মতামতের ভিত্তিতে আমি খেলাফতে আমি খলিফা নির্বাচিত হয়ে গিয়েছি। তুমি একটা কাজ করো, এই পৃথিবীর জমিনে আমার খেলাফত টিকে রাখতে চাইলে একমাত্র প্রতিবন্ধকতা হচ্ছে ইমাম হুসাইন, দ্বিতীয় নম্বর হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হচ্ছে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন থেকে খেলাফতের জন্য আমার পক্ষে বায়াত নাও, আর তারা যদি বায়াত দিতে অস্বীকার করে, বায়াত দিতে না চায়, তাহলে তাদেরকে কতল করে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসেছিলেন। ওই সময় ওই মদিনার গভর্নর মারওয়ানের সঙ্গে পরামর্শ করলো, ও মারওয়ান, তুমি তো আমার বড় পরামর্শদাতা, আমির মুয়াবিয়া ইন্তেকাল হয়েছে, মদিনাবাসী এখনো জানে না, আমাকে চিঠিতে নির্দেশ দেওয়া হয়েছে ইমাম হুসাইন আব্দুল্লাহ ইবনে উমর এবং ইবনে জুবাইর থেকে বায়াত নেওয়ার জন্য, কিন্তু বায়াত যদি না দেয় তাদেরকে জোর করে কতল করার কথা বলা হয়েছে। ও মারওয়ান, তুমি মতামত দাও। মারওয়ান বলে দিলেন, ও গভর্নর ওয়ালিদ, এরা যদি আপনার ডাকে যদি সাড়া না দেয়, এই কুফা এই মদিনার জমিনে তাদেরকে কতল করে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইনকে দূত দিয়ে ডাকতে পাঠিয়েছেন, প্রতিনিধি দিয়ে ডাকতে পাঠিয়েছেন। ইমাম হুসাইনকে অসময়ে ওয়ালিদের ডাক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেলেন এবং আব্দুল্লাহ ইবনে উমর বা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ইবনে জুবাইরের সঙ্গে আলোচনা করলেন, ও জুবাইর, এই সময়ের মধ্যে ওয়ালিদ আমাকে ডাকলো কেন? বলে যে নিশ্চয় আমির মুয়াবিয়া ইন্তেকাল করেছে, আর নইলে এজিদ ক্ষমতার মসনদে বসে গিয়েছে। সবাই পরামর্শ দিয়েছে, ও ইমাম হুসাইন, আপনি একা ওয়ালিদের দরবারে যাবেন না, আপনি মদিনার সম্ভ্রান্ত শক্তিশালী দশজন যুবককে সাথে নিয়ে সশস্ত্রভাবে ওই ওয়ালিদের দরবারে রাজপ্রাসাদের মধ্যে যাবেন, গভর্নর ভবনে যাবেন, মেয়র ভবনের মধ্যে যাবেন, গিয়ে আপনি প্রথমে কি বলতে চাই শুনবেন। তারা যদি আপনার সঙ্গে নির্যাতন করতে চায়, দুর্ব্যবহার করতে চায়, ওই দশজনকে প্রথমে বাইরে রাখবেন, আপনি চিৎকার চেঁচামেচি করবেন, তারা ভিতর ঢুকে আপনাকে রক্ষা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মদিনার দশজন যুবককে নিয়ে ওয়ালিদের দরবারে গেলেন, মদিনার গভর্নর ভবনে গেলেন। প্রথমে গিয়ে তাদেরকে বাইরে রাখলেন। ইমাম হোসেন ঢুকছে, ইমাম হোসেন তাদের বলছে, আমার যদি বের হতে দেরি হয় বা আমি যদি চিৎকার করি, আমার সঙ্গে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাই, আমি চিৎকার দেব, তোমরা সাথে সাথে গভর্নর ভবনের মধ্যে প্রবেশ করে ফেলবা, বাইরে তোমরা থাকো, ভিতরে আমি যাই। ভিতরে গিয়ে দেখলেন ওয়ালিদ প্রথমে নিউজ দিলেন, সংবাদ দিলেন, ও ইমামে আলী মাকাম ইমাম হুসাইন বলে আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইন্না লিল্লাহ পড়লেন, বলে যে এখন আরেক রকম আরেকটা বার্তা হচ্ছে, এজিদের পক্ষ থেকে আপনার প্রতি নির্দেশ হচ্ছে আপনি এজিদের হাতে বায়াত নেবেন। ইমাম হোসেন বলে, এভাবে তো গোপনে বায়াত হয় না, আমি মদিনার বাসিন্দাদের সঙ্গে পরামর্শ করে আমাকে একটু সুযোগ দাও, আমি একটু আলোচনা করে আমি আপনাকে জানাবো। এ বলে যখন ফিরে আসছে, ওই মারওয়ান বললেন, ও ওয়ালিদ, হুসাইনকে বের হতে দিবেন না, আপনি হুসাইনকে বের হওয়ার আগে আগে কতল করে ফেলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন ওয়ালিদের সঙ্গে তর্ক করে, ওই মারওয়ানের সঙ্গে তর্ক করে বের হয়ে আসলেন। রাতের বেলা পরামর্শ করলেন আহলে বাইত রাসূলের পরিবারের সঙ্গে, সাহাবায়ে কেরামের সঙ্গে। সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, ও হুসাইন, আপনি এজিদের হাতে বায়াত নেবেন না, কারণ এজিদের হাতে যদি আপনি বায়াত নিয়ে ফেলেন, সমগ্র পৃথিবীর মধ্যে ইনসাফ বলতে কিছু থাকবে না, হক বলতে কিছু থাকবে না। এজিদ ক্ষমতার জন্য যত উপযুক্ত নয়, এজিদ ইসলামের শাসন ব্যবস্থার জন্য উপযুক্ত কেউ নয়, এজিদ দূরে চার, আপনি এজিদ থেকে দূরে সরে যান। আরেকজনে পরামর্শ দিল, ও ইমাম হুসাইন, আপনি মক্কার জমিনে ফিরে যান, মক্কা থেকে যদি আপনার আপনি এমন কোন অঞ্চলে ফিরে যাবেন না যে অঞ্চলের মধ্যে গিয়ে গিয়ে আপনার পক্ষে এক দল হবে, অন্য দলের পক্ষে আরেক দল হবে, দুই দলের সংঘর্ষ করে মারামারি হবে, রক্তারক্তি হবে। ও ইমাম হুসাইন, এমন গোত্রতে যাবেন না, মক্কায় যান। মক্কার মধ্যে যদি আপনি বিশৃঙ্খলা দেখেন, আপনি কোনো মরুভূমির মধ্যে চলে যাবেন, আত্মগোপন করে থাকবেন। আস্তে আস্তে মুমিন মুসলমান থেকে বায়াত নিয়ে সুসংগঠিত করে আপনি আবার নতুন করে এই ইসলামকে নতুন ভাবে রূপ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার জমিনের মধ্যে ইমাম হুসাইন চলে গেলেন। কুফাবাসীরা খবর পেয়েছে ইমাম হুসাইন এজিদের বায়াত নেন নাই। কুফাবাসীরা চিঠি লেখা শুরু করে দিলেন, একটা দুইটা নয়, এক হাজার দুই হাজার নয়, বারো হাজার চিঠি দিয়েছেন।
বারো হাজার চিঠি দিয়ে বললেন, ও ইমাম হোসাইন, করুণার সুরে বেদনার সুরে বলেছে, আমি আমরা কুফাবাসীরা আপনার হাতে বায়াত নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি, আমরা পথহারা হয়ে যাচ্ছি, আমাদের একজন নেতার প্রয়োজন, একজন ইমামের প্রয়োজন, আপনি যদি না আসেন তাহলে এই জাতি পথভ্রষ্ট হয়ে যাবে। আবার সাহাবায়ে কেরাম বারবার মানা করছে, ও ইমাম হুসাইন, আপনি কুফার জমিনে যাবেন না, এরা আপনার পিতা মৌলা আলী শের হুদাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শহীদ করেছেন, এরা বড় মিথ্যুক, বড় নিষ্ঠুর, এরা বড় মুনাফেক, আপনি কুফার জমিনে যাবেন না। ইমাম হুসাইন দ্বিধার মধ্যে পড়ে গেলেন। একদিকে সাহাবায়ে কেরামের মানা, অন্যদিকে এরা পথহারা হয়ে যাচ্ছে। কাল কিয়ামতের ময়দান আল্লাহ রসুলের দরবারে কি জবাব দেব, আল্লাহর দরবারে কি জবাব দেব? এরা তো আমাকে আমার হাতে বায়াত নেওয়ার জন্য আহ্বান করেছে, দুরাচার এজিদের শাসন থেকে বাঁচার জন্য, আল্লাহর দিনকে রক্ষার জন্য আমাকে আহ্বান করেছে। এদের আহ্বানের সাড়া না দিলে আমি আল্লাহর দরবারে লজ্জিত থাকবো, কাল কিয়ামতের ময়দানে নানার সামনে কেমনে দাঁড়াবো? পরামর্শ বসলেন, কি করা যায়? সকলে বললেন, আগে কেউ গিয়ে একটু দেখে আসুক ওই কারবালার ওই কুফার জমিনের পরিস্থিতি কেমন। এরা না চিঠির মধ্যে লেখে না বাস্তবিকতা আহলে বাইত রাসূলের প্রতি প্রেম ভালোবাসা আছে। মুসলিম ইবনে আকিল দাঁড়িয়ে গেলেন, বললেন, ও ভাই, আমি আপনার চাচাতো ভাই, আপনার পবিত্র রক্ত, আমি আমার দুই সন্তান ইব্রাহিম মোহাম্মদকে নিয়ে আমি কুফার জমিন পরিদর্শন করব। কুফার জমিন পরিদর্শন করার পরে যদি পরিস্থিতি ভালো হয় আমি চিঠি লিখে দেব, আপনি চলে আসবেন। আবার পরিস্থিতি যদি খারাপ হয় আমি চিঠিতে আপনাকে বারণ করব বা চিঠি লিখব না, আপনি কুফার জমিনে যাওয়ার দরকার নাই। মুসলিম ইবনে আকিল ইব্রাহিম এবং মোহাম্মদ দুজন নাবালক শিশুকে নিয়ে রওনা দিয়েছেন। রওনা দিয়ে যখন কুফার জমিনে পৌঁছেছেন, হানের ঘরের মধ্যে আশ্রয় নিয়েছে হাজার হাজার কুফাবাসী। রাওয়ায়াতের মধ্যে এক বর্ণনায় আছে আঠারো হাজার মানুষ একদিনে বায়াত নিয়েছে ইমাম মুসলিম ইবনে আকিলের হাতে ইমাম হোসেনের পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন আঠারো হাজার বায়াত নিয়েছে। আর এদিকে ইমাম মুসলিম ইবনে আকিল খুশি মনে ইমাম হুসাইনকে চিঠি লিখলেন, ও আলী মাকাম, ইমাম আলী মাকাম, আপনি আর দেরি করবেন না, এই কুফার জমিনের মানুষ যথাযথ আহলে বাইতের প্রেম ভালোবাসা অন্তরে লালন করে আপনি চলে আসুন। চিঠি লিখে দিয়েছে।